আমি আজ রে এত করে ডাকলাম তারে এত করে ডাকলাম তারে তবু দেখা পাইলাম না পাগল ছাড়া দুনিয়া চলে না ও ভাই পাগল ছাড়া দুনিয়া চলে না

পাগল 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 করিস না পাগল ছাড়া দুনিয়া চলে না ও ভাই পাগল ছাড়া দুনিয়া চলে না এবার দ্বিতীয় গান হচ্ছে আমার সময় গেলে সাধন হবে না সময় গেলে

দয়া হয় না তোমার দিল কি দয়া হয় না আমাদের যুদ্ধ ঠোকান সব লোককে নাকি এই সংসারে দের খাই দেরে খাই রাত বোহালে পাখি বলে দের রে খাই দে খাই ও আমি গুরু কাজ মা ঠায়ল হে ও আমি গুরু কাজ মা ঠায়ল গুরুক কি করি আর কোথায় যাই গুরুক কি করি আর কোথায় যাই কোথায় যাই কোথায় যাই রাত পাখি বলে দের রে খাই দে খাই রাত পাখি বলে

আমরা একরকমভাবে শুনে অভ্যস্ত মানে বাউল বা ফোক যখন আমরা শুনি তখন বিশেষ কিছু যন্ত্র সঙ্গে আমরা শুনতে আমরা পছন্দ করি যেরকম একতারা বা দোতারা সহযোগেই আমরা বাউল গান শুনে অভ্যস্ত কিন্তু এই ক্ষেত্রে আমরা যেটা করেছি বাউলকে নিয়ে অনেকেই অনেক রকম এক্সপেরিমেন্ট করেছে কিন্তু এই ক্ষেত্রে একটু আমরা অন্য রকমভাবে ভেবেছি ইলেকট্রোফিউশন মানে যেটা বর্তমান প্রজন্মের কাছে ভীষণভাবে এক মানে গ্রহণযোগ্যতা আছে যে গানের মানে গানের মূল ভাব এবং বিষয়বস্তুকে সমান রেখে বা এক রেখে আমরা মিউজিকের কিছু ভেরিয়েশান এখানে করার চেষ্টা করেছি যাতে কিনা বর্তমান প্রজন্মের গানগুলো ভালো লাগে শুনতে অনেকেই এমনি ফিউশন করেছে কিন্তু এখানে ইলেকট্রো ফিউশানটাই মূলত গুন্তল যে অ্যারেঞ্জমেন্ট করেছে ও এখানে ব্যবহার করেছে তো আশা করি প্রত্যেকের ভালো লাগবে এবং পুজোর আগে বিশেষ করে কেন এটা করা কারণ আমরা এখন বর্তমানে আগে যেরকম হতো গান বাজনা এখন তো বাজনা গান হয়ে গেছে তো বাজনার একটা আলাদা জায়গা আছে তো যেটা মানুষকে আনন্দ দেয় আমরা গান গাই মানুষকে আনন্দ দেওয়ার জন্য তো মানুষকে যদি এই গানের মধ্যে দিয়ে আমরা একটু আনন্দ দিতে পারি এই বাউল গান যেখানে একটা ভাবও তো রয়েছে যেটা মানুষকে কিছু গুড মেসেজ আমরা দিতে চাইছি তার পাশাপাশি এই গানের যে রিদিম রয়েছে সেটাও মানুষকে আনন্দ দেবে একভাবে সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমাদের বাউল বিটস এই বাউল বিটস যেটা আমার অডিও প্ল্যাটফর্ম থেকে বেরিয়েছে সেখানে টোটাল পাঁচটা গান রয়েছে তার মধ্যে চারটি গান লালন সাইজির এবং একটি গান লক্ষণ দাস বাউলের আমার অডিও প্ল্যাটফর্মের গান অলরেডি দুদিন আগে রিলিজ হয়ে গেছে আর আজকে আমার এই পাঁচটা গানের মধ্যে থেকে একটি গান আমার ইউটিউবে ভিডিও আকারে আর কি প্রকাশিত হল হ্যাঁ এটা আমার ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হয়েছে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে প্রিয়াঙ্কনা শিলানিত্য আর নেক্সট পূজো সামনে পূজো আসছে একদম তোমার এই গানটা নিয়ে তোমার ধর ধর গানটা শুনবে তাহলে বেশি কি বলবে একটা কথাই বলবো যে মানুষ যেভাবে এতদিন আমাকে যতটুকুনি ভালোবাসা দিয়েছেন আপন করেছেন সেভাবে যেন আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা পেতে পারি আপনাদের মাধ্যমে আমার সবার কাছে এটুকুনি বলার যে আশীর্বাদ করবেন যেন আমি এই ধরনের গান যেটা আমি শুনিয়ে মানুষকে আনন্দ দিই তারা যদি আমাকে সেইভাবে যদি ফিডব্যাক দেয় যে হ্যাঁ ভালো লেগেছে তখন আমি এই ধরনের গান গাওয়ার আরও আর কি ইন্টারেস্ট পাবো আজকে যে গানটি বেরিয়েছে সেটি প্রচুলিতভাবে প্রচলিতভাবে আমরা জানি যেটা লালন সাইজির গান তুই পাগল তোর মনো পাগল তুই পাগল তোর মনো পাগল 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 করিস না পাগল ছাড়া দুনিয়া চলে না ও ভাই পাগল ছাড়া দুনিয়া চলে না

আধুনিকতার সঙ্গে পুরাতন মিশিয়ে দিচ্ছি এবং যে মিউজিকের বিটটা তুলেছে কুন্তল সেই কুন্তল মানে ওয়েস্টার্ন মিউজিকটা তুলেছে তার সঙ্গে এই যে বাউলের সংমিশ্রণ এটা আপনারা শুনলে না আপনাদের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত একটু কাঁপবে একটু দুলবে সেই কারণেই আজকে এই বাউল বিটসকে প্রতিষ্ঠিত করতে এসছি এবং এটা নিয়ে আমাদের দূরদর্শিতা আছে এবং আমরা মনে করি যে দর্শক বা যারা যারা গান প্রিয় মানুষ আছে তারা শুনবে প্রথমত আমাদের একটা প্রোডাকশন হাউস আছে যেখানে আমরা দু সালে আমাদের সব সমস্ত শুটিং তৈরি হয়ে গেছে এবং এই শ্যুটিংটার মধ্যে কাস্টিং করেছে আমাদের যে সিনেমাটা আসছে তার নাম বাল্মীকি দাস কমন ম্যান ওখানে কাস্টিং করেছে আপনার প্রিয়াঙ্কা সরকার এবং আমরা অ্যানাউন্সমেন্টও করে দিয়েছি আছে হলো দেবাশিস মন্দারের দেবাশিস আছে আমাদের রজতাব দত্ত এবং তার সঙ্গে যে গান করেছিল সেখানে প্রিয়াঙ্কনা আছে গান করা ইপিআর আছে এবং আমাদের সঙ্গে আছে রূপমিস্ত্রা এখানে কি চমৎকার জন্যই আপনাদের মাধ্যমে প্রিয়াঙ্কনাকে একটু হাইলাইট করতে চাইছি এবং আপনারা শুনবেন এবং প্রিয়াঙ্কনার যে প্রতিভা তুলে ধর মফৎসল থেকে এসছি প্রতিভা আমরা তুলে ধরবো বিশ্বব্যাপী

এবং আমাদের যে প্রজেক্টটা চলছে আগামী দিনে আসবে প্রডিউসার হিসেবে আসছি আপনাদের মাধ্যমে যেন আমরা বিখ্যাত হতে পারি কেন বাংলা ইন্ডাস্ট্রিতে বাঙালি প্রডিউসার দরকার তাই আমরা আসি পুরনো গান পুরনো গান নতুনভাবে তুমি সেটাকে রিপ্রেজেন্ট করলে চাপের ব্যাপার ছিল তো নয় কে কীভাবে নেবে সেটা কি বলবে এখন তো সব কিছু যুগ প্রচণ্ড ফাস্ট হয়ে গেছে তো আর লোকের সময় খুব কম খুব তাড়াতাড়ি লোকদের অ্যাক্ট্রাক্ট করতে হবে মডার্ন মিউজিক করতে গেলে তো এখনকার জেনারেশন যেটা জেন্সি ওদের মেনলি মানে আর খুব রিলস ফ্রেন্ডলি যাতে সবাই রিলস বানাতে পারে এটা আর পুরোনো গানকে নষ্ট করিনি জাস্ট মিউজিক্যালি আমরা নতুন জনার দিয়েছি যেখানে হপ আছে রেগেটান আছে ইউকেড রিল তো বিদেশে যেই সব জনারগুলো চলছে নতুন নতুন তো সেগুলো আমরা এগুলো ইমপ্লিমেন্ট করেছি গানের প্রতি আর প্রিয়াঙ্কা অসাধারণ গিয়েছে আশা করি আপনাদের এই বাউল বিটস এই অ্যালবামটা খুবই ভালো লাগবে আর

তো আমি ভেবেছি যে কী করলে লোকদের মানে এখনকার জেনারেশন তো এই গানগুলো শুনেনি আমরা বড় হয়েছি এগুলো শুনে তো যাতে এই গানগুলো আবার চলে আসে মানে এই প্রজন্মের হাতে আর থেকে যায় তো ওইটা ভেবেই মানিয়েছি ওরা যেরকম মিউজিক পছন্দ করে তার সাথে পুরো জিনিসকে আমি আমাল ব্যছেন করেছি কাজ তোমার কেমন লাগে অসাধারণ লেগেছে প্রচন্ড আমি অনেক কিছু শিখতে পারলাম বাউল সঙ্গীতের ব্যাপারে কাজ আমি তো নিজে বাউল সঙ্গীত হোক চর্চা করে নিই জাস্ট কিছু মাসে এক বছর ধরে গান শুনছি ভালো লাগতে শুরু করেছে প্রিয়াঙ্কানির সাথে আলাপ হলো প্রয়নদীপ বাবা শেখালো যে বাউলটা কীভাবে হয় কোন গানগুলো কীভাবে হয় করা যেতে পারে তো ওনার গাইডেন্স ছিল তো আমার মিউজিকের প্রতি ভালোই হয়েছে এখানে আপাতত পাঁচখানা গান আছে আমরা এই গানটা এই অ্যালবামটা ওয়ার্ক করে গেলে আমরা আরও আটটা গান নিয়ে আসবো আর নেক্সট মান্থে আমাদের না মিউজিক ভিডিও রিলিজ হচ্ছে